আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়ে আপনাদের সবার কেমন অনুভূতি আমাকে কমেন্টস করে জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছি, আমি এবং আমার পরিবারের সকলেই। দেশের এত অরাজকতার মাঝখানেও আল্লাহ তাআলা Bangladesh এর প্রতি, প্রত্যেকটা মানুষের প্রতি মুখ তুলে তাকিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর প্রতি। দেশ যেন স্বাধীনতা ফিরে পেয়েছে দ্বিতীয়বারের মতো, তো এই আনন্দ উল্লাস সবার মাঝেই বিরাজ করছে। আশা করছি যে সকল ধরনের মানুষ, সকল পেশার মানুষ, সকল ধর্মের মানুষ ইনশাআল্লাহ সবাই শান্তিতে বসবাস করতে পারবে। নতুন করে স্বাধীনতা ফিরে পাওয়ার যে খুশি, তার সাথে সাথে কিন্তু এই যে লুটপাট সব কিছু হচ্ছে, এগুলো দেখেও অনেক বেশি খারাপ লাগছে। তবে আশা করছি আল্লাহর রহমতে এগুলো কিছুই থাকবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলতে গেলে স্বাধীনতার পরে আমার কিন্তু আজকে এটাই প্রথম ব্লগ। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ব্লগের কোনো অংশ যদি কিছু ভালো লাগে যায় আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটু আগেই দেখলেন চা খেয়েছি, তারপরে কিন্তু নাস্তা করেওছি, তো সেটা আজকে আর শেয়ার করছি না। একদম চলে আসলাম দুপুরে রান্নাবান্নায়। এই যে আমি ছেলের জন্য মুরগির মাংস রান্না করব, তো সেই জন্য আমি পেঁয়াজ আর রসুন একটু থেতে নিয়েছি, কারণ শরীরটা ভালো নেই, বসে যে একটু বাটবো তো সেটা হয়নি। আমি কিন্তু সবসময় একটু বেটে তারপরে রান্না করি, তো আজকে আমি ছেঁচে তারপরে রান্না করছি। তো এই তো একটু থেতো করে নিয়ে ভালো করে ভেজে মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি, আর এখন একটু পানি দিয়ে আমি এখানে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আমি যে আজকে মুরগিটা রান্না করব এটা হচ্ছে দেশি মুরগি, একটা তো না, তবে ওর দাদু গ্রাম থেকে দুইটা মুরগি পাঠিয়ে দিয়েছিল বেশ বড় সাইজের। তো সেখান থেকে যে মাংসের অংশগুলো বেশি ওগুলো আমি অল্প অল্প করে আর কি রেখে দিয়েছিলাম, তো এখনও খাচ্ছে, প্রায় শেষের দিকে। তো শেষ হলে আবার ইনশাল্লাহ গ্রাম থেকে কোনো না কোনো উপায়ে আবার নিয়ে আসা হবে। এই তো খুব সামান্য মশলা দিয়ে আমি মুরগিটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিব, আর কি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি সামান্য একটা আলু আর কি কেটে ছোট ছোট করে দিয়ে দিলাম। সাথে পাশে কিন্তু ভাত বসিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন একটু দেখে আমি ভাতটাকে আর কি উপর দিয়ে দিব। তো এই যে ভাত রান্না প্রায় হয়ে গেছে, এখন আমি আর কি মাংস রান্না করার জন্য ভালো করে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
খুবই অল্প পরিমাণে গরুর মাংস রান্না করেছি, কারণ আমার প্রচুর অ্যালার্জি, তো এর জন্য একটু কমই খাওয়া হয় আমার। আর সাথে এই যে পেঁপে ভাজা ভাজা করব। তো এই তো রান্না প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এখন একটু রুমের দিকে যাচ্ছি, রুমটা একটু গুছিয়ে টুছিয়ে নিব। আর এদিকে ছেলের বাবা কিন্তু অলরেডি বাজারে গিয়েছে, আজকে একটু মাছ টাছ নিয়ে আসতে পারে কিনা, কারণ দুই বন্ধু মিলে বাজারে যাবে। তো বললো যেহেতু তার বন্ধু যাচ্ছে সেও যাক, তো গিয়ে মাছ টাছ পেলে নিয়ে আসবে। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। রান্না করার পরে মোটামুটি একটু গুছিয়ে এসেছি। রিনাতকে অলরেডি খাইয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে রিনাতের বাবা কিন্তু মাছ নিয়ে চলে এসেছে। তো আমি এখন মাছগুলো কেটে ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। আজকে যেহেতু রান্না করা লাগবে না, তাই রিল্যাক্সে এখন কাটাকাটি করব। কাজ তো অলরেডি বাসার সব কাজ হয়ে গেছে, তাই আর কোনো ঝামেলা নেই। এই তো আমি কাঁচি দিয়ে ভালো করে এই যে মাছের যে আঁশগুলো থাকে চারপাশের, এগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি, কারণ বটি দিয়ে কাটতে গেলে একটু ঝামেলা মনে হয় আর সময়টা অনেক বেশি লাগে। আর এইভাবে যদি কাঁচি দিয়ে কাটা হয় তো সেক্ষেত্রে কিন্তু অনেক ইজিলি অল্প সময়ে করা যায়।
বাজার থেকে দুই রকমের মাছ নিয়ে এসেছিল, তো সেখান থেকে তো দেখলেনই একটা রকমের মাছ আমি কাটলাম, তো এটার নাম আমি জানি না, সামুদ্রিক মাছ। তো এই যে এখন আমি একটু ধুয়ে লবণ মেখে সাইড করে রাখবো। সাথে নিয়ে এসেছিল শিং মাছ। তো শিং মাছগুলোকে আমি এখন একটু ভালো করে ধুয়ে নিব, যেন শিং মাছের সাথে যে লালা অংশটা থাকে ওইটা না থাকে। এতক্ষণে কিন্তু শিং মাছ মরে গিয়েছে, আর যদি একদম জ্যান্ত থাকে সেক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে মারা হয়, তো এটা আপনারা কিন্তু অলরেডি অনেকেই জানেন। আর এখন যেহেতু মারা গিয়েছে, আমি ভবিষ্যতে কোনো একদিন দেখিয়ে দেব। তবে আজকে আর শিং মাছ কাটা দেখাবো না, কারণ video কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, আরও বড় হলে আপনাদের দেখতে ভালো লাগবে না। এই তো আমি এখন এই মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আপনাদের যদি আমার এই video টার কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার video টাতে একটা লাইক দিয়ে দিবেন। চাইলে আপনাদের মতামত আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অনেক বেশি খুশি হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।